এক বাবা তার নিজের মেয়ের খুন করে দেন, কারণ শুধু তার মেয়ে একজন দক্ষ টেনিস প্লেয়ার ছিলেন এবং তার মেয়ে নিজের একটা টেনিস একাডেমি শুরু করেছিলেন, যেটা খুব ভালোই চলছিল। কিন্তু সমস্যা তখন হয় যখন পাড়ার লোকেরা টন্ট মারতে শুরু করে তার মেয়ের এমন ক্যারিয়ার এবং তার মেয়ের ইনকাম নিয়ে। যেমন মেয়ে মানুষ হয়ে টেনিস খেলবে, মেয়ে মানুষ হয়ে বাইরে গিয়ে ইনকাম করবে, এই ধরনের কথা শুনে বাবার মাথা গরম হয়। এবং তারপর এবার এই ব্যাপারটাকে একটু জেন্ডার চেঞ্জ করে দেখুন। মেয়েটার জায়গায় যদি কোনো ছেলে থাকতো, তবে পাড়ার লোকেরা তার টেনিস একাডেমির সাকসেসের প্রশংসা করতো, ছেলেটাকে সাকসেসফুল মানা হতো, তার বাবা তার ছেলেকে নিয়ে গর্বিত অনুভব করতো। তবে এটা একটা মেয়ের সঙ্গে হয় না, কারণ আমরা যে সমাজে থাকি সেই সমাজে মহিলাদের প্রথম থেকেই পুরুষদের থেকে ছোট বা নিচু মেনে আসা হয়েছে। এটা একটা ম্যান ডমিনেটিং সোসাইটি। এখানে যে মহিলাদেরকে পুরুষদের থেকে ছোট মনে করা হয়, সেই মহিলা যখন ইনকাম করে পুরুষদের খাওয়ায়, তখন সেই পুরুষ সমাজে সেই পুরুষদের ইগো হার্ট হয়ে যায়। এখানে মহিলাদের সাথে কোনো অন্যায় হলে উল্টে সেই মহিলাকেই দোষী সাজানো হয়, কারণ এই পুরুষতান্ত্রিক সমাজে পুরুষদের কোনো দোষ হতেই পারে না, এমনটাই তাদের চিন্তাধারা। এখানে মহিলাদের উপর ডোমেস্টিক ভায়োলেন্স এতটাই সাধারণ ব্যাপার যে যখন কোনো একটা দুটো পুরুষদের সঙ্গে ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে যায়, তখন সেটাকে ট্রেন্ডিং নিউজ বানিয়ে দেওয়া হয়, blue drum, marriage is scary. আর মহিলাদের সাথে যে যুগ যুগ ধরে এসব হয়ে এসেছে, তখন একটা পুরুষ তার স্ত্রীকে পাবলিকলি চড় মেরে দেয় আর পাবলিক বলে ছাড়ো ছাড়ো, এ তো পারিবারিক সমস্যা, হাতে হবে না, বেল ট্রিটমেন্ট দিতে হবে। প্রতিদিন কত পুরুষ তার নিজের স্ত্রীকে মেরে ফেলে, আর তারপর কি হয়, একদিন নিউজে আসে আর তারপর আবার সব চুপচাপ, কারণ এটা তো সাধারণ একটা ব্যাপার। কিন্তু আপনি সাধারণত মেয়েদের এই বিষয়ে চর্চা করতে দেখতে পাবেন না, তারা এগুলো নিয়ে ভাবেই না। তারা তো ভাবে পতি পরমেশ্বর, তার থাপড় থাপড় নয় প্রসাদ। সত্যি মানে আমি নিজের চোখে এসব দেখ বলতে শুনেছি যে আমার বর তো আমাকে মারতেই পারে, আর এগুলো দেখে তাদের ছেলেমেয়েরাও বড় হয়, আর তারপর তাদের ছেলে মেয়েদের কাছে ওইগুলো ঠিক মনে হয়, তাই তারাও এসব রিপিট করতে থাকে। তাই মহিলাদেরকে উপরে আসতে হলে মহিলাদেরকে শিক্ষিত হতে হবে আগে, তাদের নিয়ে তাদেরকেই ভাবতে হবে।